তৃণমূল, তারা নাকি মা মাটি মানুষের সরকার। এই তৃণমূল মহিলাদের সুরক্ষার কথা বলে, আর প্রতিদিন পশ্চিমবঙ্গে মহিলারা ধর্ষিতা হয়। আর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যাবার তার সময় হয় না, কিন্তু আন্তর্জাতিক নারী দিবসে রাস্তায় নেমে তার মিছিল করার সময় হয়। এই তৃণমূল শত্রুঘ্ন সিনহার মতো মানুষকে আসানসোল থেকে দ্বিতীয়বারের জন্য টিকিট দেয়, কিন্তু এই শত্রুঘ্ন সিনহা যখন সন্দেশখালীর মা বোনেরা হাহাকার করে, তাদের লাঞ্ছিত করা হয়, তাদের ধর্ষণ করা হয় শেখ শাহজাহান এবং তার গুন্ডা বাহিনীর দ্বারা, তখন কিন্তু এই শত্রুঘ্ন সিনহা কোনো প্রতিবাদ করে না। তার কিন্তু একটি মেয়ে আছে, কিন্তু সে কিন্তু কোনো প্রতিবাদ করে না। আজ রিল লাইফে, সিনেমাতেও তিনি বহু নারীকে ধর্ষণ করছেন, লাঞ্ছিত করছেন, আমরা সিনেমায় সেটা দেখতে পাই, এবং রিয়েল লাইফেও মনে হয় যে উনি শেখ শাহজাহানের মতনই বোধহয়। আজ যদি শত্রুঘ্ন সিনহা সন্দেশখালীর মা বোনেদের পাশে না দাঁড়ান এবং তাদের এই অত্যাচারের সমব্যথী না হন, যদি শেখ শাহজাহানের অত্যাচারের প্রতিবাদ না করেন, সমালোচনা না করেন, তাহলে শত্রুঘ্ন সিনহা, এটাই আসানসোলের মানুষ বিশ্বাস করবে যে রিল লাইফ মানে সিনেমা এবং আসল জগতে আপনি এক। আপনি ধর্ষণকারীর অভিনয় করেন সিনেমাতে এবং ধর্ষণকারীদের সাপোর্ট করেন আপনি আসল জীবনে, এটাই প্রমাণ হবে।